আমি অভি, আপনারা শুনছেন audius. আজকে আমরা কথা বলবো robin sharma র বই Who Will Cry When You Die এই বইটি সম্পর্কে। আমাদের জীবন একবারই পাওয়া যায়, তো কেন না এমনভাবে জীবনযাপন করা যাক যাতে মৃত্যুর সময় আমাদের হৃদয় থাকে কি জীবনটা ছিল, অনেক মজা হয়েছে। আর এমনভাবে অন্যদের জীবন ভালো করার চেষ্টা করা যাক যা তাদের উপকারে লাগে আর আপনাকে মনে রাখে। এই বইয়ের উদ্দেশ্য হলো আমাদের এমন জীবনযাপন করতে সাহায্য করা যেখানে আমরা পূর্ণ উচ্ছ্বাস আর সুখে জীবনযাপন করি আর অন্যদের জন্য চেষ্টা করি। এই জন্য লেখক robin sharma আমাদের এই বইয়ের এমন কিছু অভ্যাস শেখাচ্ছেন যেগুলো আমরা আমাদের জীবনে এমনভাবে ব্যবহার করতে পারি যাতে আমরা জীবন উপভোগ করতে পারি আর বিশ্বে এগিয়ে যেতে পারি। তো চলুন এক এক করে অভ্যাসগুলো আমরা বুঝে নিই। কিন্তু যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম অভ্যাস হলো নিজের অন্তরের কণ্ঠ খুঁজে বের করা। এর মানে হলো আমরা আমাদের সবচেয়ে ভালো কাজ করে মানবতার জন্য জীবনযাপন করব, অপরিচিত মানুষকেও খুশি রাখব। আমাদের সব সময় পরিবার, বন্ধু বা যে কোনো অপরিচিতের সঙ্গে হাসি খুশি আর দয়ালু থাকতে হবে। প্রতিদিন অন্তত একজনকে হাসাতে হবে, তাদের মুখে একটি হাসি ফোটাতে হবে। আপনার মনোভাব ঠিক রাখুন। নিজের জীবন, চারপাশের মানুষ, কাজ, দেশ আর পৃথিবীর জন্য সবসময় ইতিবাচক চিন্তা ব্যবহার করুন। কঠোর ভালোবাসা চর্চা করুন, অর্থাৎ আত্মশৃঙ্খলা বজায় রাখুন। নিজেকে নিয়ন্ত্রণ করে আপনি বুঝতে পারবেন আপনার মনোপ্রিয় কাজটা কি, আর সেটা করে সত্যিকারের সুখ পাবেন। নিজেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনি পজিটিভ চিন্তা করতে পারবেন, মানুষের সঙ্গে ভালো আচরণ করবেন আর সুখে থাকবেন। একটা নোটবই রাখুন, আপনার দৈনন্দিন কাজগুলো লিখে রাখুন। সকালে লিখুন কি কি আজ লক্ষ্য পূরণ করতে চান। রাতে ঘুমানোর আগে চেক করে কিছু পজিটিভ কথা লিখুন। দিনে একবার ঈশ্বর আর পুরো ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান। সৎ দার্শনিক মনোভাব গড়ে তুলুন। নিজের সঙ্গে ও অন্যদের সঙ্গে সৎ হন। আপনার কথাগুলোর কি দাম জানেন? কারণ কথা আপনার বিশ্বাসযোগ্যতা গড়ে তোলে, আর বিশ্বাসযোগ্যতা আপনার উপর মানুষের বিশ্বাস তৈরি করে। তাই যাই প্রতিশ্রুতি দেন সেটা পূরণ করবেন। তোমার অতীতকে সম্মান করো, কৃতজ্ঞতা আর ইতিবাচক মনোভাব নিয়ে তোমার ইতিহাস দেখো। অতীতের সাফল্য থেকে প্রেরণা নিয়ে তোমার বর্তমান জীবনে এগিয়ে যাও। তোমার ভুলগুলোর জন্য কৃতজ্ঞ থাকো, কারণ সেগুলো থেকে শিখে তুমি আজ ভালো জায়গায় পৌঁছেছ। দিনের শুরুটা ভালো করো। ঘুম থেকে ওঠার পর প্রথম তিরিশ মিনিটে নিজের সঙ্গে সময় কাটান। এর সঙ্গে নিজেকে শিক্ষিত করো আর নিজের সঙ্গে ইতিবাচক কথা বলো। এর জন্য তুমি প্রতিদিন সেবার অ্যাক্টিভিটি করতে পারো। এর মানে হলো শান্ত থাকা, নিজেকে উৎসাহ দেওয়া, কল্পনা করা, ব্যায়াম করা, পড়াশোনা করা, লিখে রাখা। ভালোবাসা দিয়ে গ্রহণ শেখো। জীবনে মূল্যবান জিনিস নিয়ে বাঁচতে হলে দৈনন্দিন জীবনের সেই কাজগুলোর অগ্রাধিকার দাও যা তোমার লক্ষ্যের সঙ্গে মিলে যায়। এর মধ্যে যদি কেউ তোমার কাজের মাঝে বিঘ্নতা সৃষ্টি করে, তাদের ভালোবাসা দিয়ে অস্বীকার করো আর তোমার কাজ চালিয়ে যাও। সপ্তাহে একদিন ছুটি নাও আর পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাও।
তাদের সাথে মজা করো, একটা সিনেমা দেখো, একটু হাঁটতে বের হও আর আরাম করো। নিজের সঙ্গে কথা বলো, তোমার জীবনের নৈতিকতা, তোমার প্রিয় কাজ নিয়ে নিজেই নিজেকে বলো কিভাবে সেই কাজের মাধ্যমে মানুষদের জীবন আরও ভালো করা যায়। দিনে অন্তত দশ বার এই কাজটা করো, চার সপ্তাহ ধরে। এর ফলে তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্য চিনে নিতে পারবে। চিন্তার জন্য সঠিক সময় করে রাখো। অনেকেই তাদের জীবনের সমস্যাগুলো নিয়ে বা ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করেন। এইভাবে চিন্তা করা ভুল নয়, কিন্তু সবসময় চিন্তা করাটা ভুল। এই কারণেই অনেকেই খুশি হওয়া ভুলে যায়, যা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। তাই আমাদের প্রতিদিন তিরিশ মিনিট সময় ঠিক করে সেই সময়ে সব সমস্যা আর তাদের সমাধান নিয়ে ভাবা উচিত, আর বাকি সময়টা খুশি, উদ্দীপনায় ভরা আর মন খুলে জীবনযাপন করা উচিত। মনে রেখো, সফল মানুষের নাইনটি নাইন পার্সেন্ট এরই একটা অনুপ্রেরণা থাকে, যার কারণে সে তার বড় স্বপ্ন পূরণ করতে পারে। তুমি ধনী হতে চাও, খেলোয়াড়, রাজনীতিবিদ, ব্যবসায়ী বা সুখী যাই হতে চাও না কেন, জীবনে অর্থপূর্ণভাবে বাঁচতে তোমাকেও দরকার অনুপ্রেরণা। এই জন্য তোমাকে ভাবতে হবে, আমি এখানে শুধু বাঁচতে আসিনি, কিছু একটা করতে এসেছি যাতে মানুষের জীবন ভালো করতে পারি। তোমার বড় স্বপ্ন আর অসাধারণ সাফল্যের আশা নিয়ে জীবনযাপন করা উচিত। মন্দিরের যত্ন নাও। মন্দিরই সেই জায়গা যেখানে আমরা সুখী আর সমৃদ্ধ হতে শক্তি আর উৎসাহ পাই। এমনই একটা জায়গা হলো আমাদের শরীর। তাই আমাদের শরীরের যত্ন নেওয়া খুবই জরুরি। এই জন্য তোমাকে ব্যায়াম করতে হবে, সঠিক খাবার খেতে হবে আর ভালো ঘুমাতে হবে, যাতে আমাদের শরীর সুস্থ থাকে। কারণ সুস্থতা হলো সম্পদ। চুপ থাকতে শেখো। নীরবতা আমাদের নিজের সাথে দেখা করার একটা মাধ্যম। এই জন্যই প্রতিদিন একটু সময় নিয়ে একাকিত্বে চুপ থাকো। এভাবে করলে তুমি তোমার জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো বুঝতে পারবে আর অনাবশ্যক কাজের বদলে জীবনের সবচেয়ে জরুরি কাজগুলোতে মনোযোগ দিতে পারবে। ভাবো তোমার জীবনের আদর্শকে তুমি কেমন মানুষ হতে চাও, কেমন জীবন কাটাতে চাও। ওদের নাম লিখে রাখো আর কেন ওদের মতো হতে চাও সেটাও লিখে রাখো। এখন দিনে অন্তত একবার তোমার আদর্শের সাথে সময় কাটানোর চেষ্টা করো। যদি পারো ওনার সঙ্গে দেখা করো, ওদের জীবনযাত্রা আর অভ্যাস সম্পর্কে জানো। সকালে তাড়াতাড়ি ওঠো, সময় মতো ঘুমাও আর ভোরে যত তাড়াতাড়ি সম্ভব উঠে পড়ো। যত ঘুম তোমার পুরো বিশ্রামের জন্য দরকার ততই ঘুমাও, বেশি ঘুমানো উচিত না। একবার আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তিনি বললেন কম ঘুম মানসিক চাপ বাড়ায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব খারাপ। আর প্রয়োজনের চেয়ে বেশি ঘুমালে মূল্যবান সময় নষ্ট হবে, যেটা তুমি কাজে লাগাতে পারতে। তাই যতটা দরকার ততটুকুই ঘুমাও। ভালো ঘুমের জন্য তিনটি টিপস খুব কাজে আসবে। শোয়ার সময় নিজের কাজকর্ম মাথায় আনো না, গভীর ঘুমের দিকে মনোযোগ দাও। রাত আটটার আগে ডিনার করার চেষ্টা করো। এরপর যদি খাও তাহলে খানিকক্ষণ হাঁটাহাঁটি করো। শোয়ার আগে খবর বা এমন কোনো কন্টেন্ট দেখো না যেটা মনকে নেতিবাচকের ফাঁদে ফেলে। তোমার সমস্যাগুলোকে আশীর্বাদ হিসেবে দেখো। সব সময় মনে রেখো, জীবন আমাদের বাস্তব পাঠ শেখায়। এজন্যই আগে পরীক্ষা দেয়, তারপর শেখায়। জয় আমাদের কাঙ্ক্ষিত ফলাফল এনে দেয়। হারার মধ্যেও আমাদের শেখার সুযোগ থাকে। তাই কঠিন কাজগুলো ছেড়ে দিও না, করো, শেখো। আর যেসব সমস্যা আসে সেগুলোর জন্য কৃতজ্ঞ হও। বাধার কারণে লক্ষ্যে পৌঁছতে না পাওয়ার ভয় করো না, কারণ বাধাই সবচেয়ে ভালো শিক্ষক আর ব্যর্থতাই সফলতার সোজা রাস্তা। বেশি হাসো, হাসি আমাদের সৃজনশীলতা বাড়ায়, মস্তিষ্কে সুখ হরমোন ছড়ায় আর সমস্যা মোকাবেলার শক্তি দেয়।
গবেষণায় দেখা গেছে চার বছর বয়সে একটি শিশু দিনে অন্তত তিনশো বার হাসে, বয়স্ক মানুষ দিনে মাত্র পনেরো বার হাসে। আর তাই শিশুরা বেশি সুখী থাকে। তুমি নিশ্চয়ই দেখেছ সফল মানুষেরা বেশি হাসে, শুধু কাজের চিন্তা করে বসে থাকে না, একদিন ঘড়ি ছাড়াও কাটায়। সপ্তাহে অন্তত একদিন কোনো শিডিউল ছাড়া তোমার পছন্দের কাজ করো, যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ করো। এটাই জীবনের আসল সুখের অনুভূতি। এজন্যই তোমার প্রিয় গেম খেলার ইচ্ছা হয়, সিনেমা দেখার মন হয়, কোথাও যাওয়ার বাসনা হয়, বা এমন কিছুই হতে পারে। মনে রেখো, জীবন আসলে সংখ্যার একটা খেলা। যত বেশি ঝুঁকি নেবে তত বেশি লাভ পাবে। তাই শুধু নিরাপত্তার জন্য জীবন কাটিও না, সুযোগ খুঁজে বের করো আর হিসাব করে ঝুঁকি নাও যাতে তোমার লাভ হয়। একটা ভালো সিনেমা থেকে শেখো। প্রতি দু তিন মাস অন্তর একবার থিয়েটারে গিয়ে কোনো শিক্ষামূলক সিনেমা দেখো, কারণ একটা ভালো সিনেমা আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে, আমাদের মূল্যবান জিনিসগুলোর সঙ্গে যুক্ত করে অনুপ্রেরণা দিতে পারে। তোমার টাকাকে আশীর্বাদ করো, তোমার টাকা খরচ করো ভালো জিনিস কেনার জন্য, যা তোমার জন্য সবচেয়ে মূল্যবান এবং যা তোমাকে সবচেয়ে বেশি সুখ দেয়, সেই সব জিনিসে মনোযোগ দাও। ধরো এমন কিছু তৈরি করো বা এমন একটা সেবা দাও যা মানুষদের সাহায্য করে এবং তাদের জীবন ভালো করে। আর কিছু কিনলে সেই জিনিসটা তোমার কাছে পৌঁছাতে যারা যারা সাহায্য করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাও, কারণ সবাই মিলে যেহেতু সেই জিনিসটি তোমার কাছে এনে দিয়েছে। নিজেকে এমন একজন বানাতে মনোযোগ দাও যাকে সবাই মূল্যবান মনে করে। সব সময় মনে রেখো, সময় মানেই টাকা আর টাকা মানেই সময়। তাই তোমার সময় এমন কাজে ব্যয় করো যা সবচেয়ে বেশি মূল্যবান। যখন তুমি একটু সময় দাও তোমার মূল্যবান অগ্রাধিকারপ্রাপ্ত কাজগুলোতে, তখন তুমি তোমার জীবনের লক্ষ্য আর উত্তরাধিকার আরও মজবুত করো আর সবকিছু বদলে যায়। দিনে অন্তত একবার সকালে বা রাতে তোমার সব শুভাকাঙ্ক্ষীদের কাছে, যেমন ঈশ্বর বা যারা তোমার জীবনে মূল্য যোগ করেছে, দিনে অন্তত একবার সকালে বা রাতে তোমার সব শুভাকাঙ্ক্ষীদের কাছে, যেমন ঈশ্বর বা যারা তোমার জীবনের জন্য মূল্য যোগ করেছে, যারা তোমাকে এই পর্যায়ে পৌঁছতে সাহায্য করেছে, তাদের জন্য কাগজে ধন্যবাদ লিখো। আর যদি সম্ভব হয় তাদেরকে মেসেজ বা ইমেলের মাধ্যমে সেই ধন্যবাদ পাঠাও। সবসময় তোমার কাছে একটা বই রাখো। গবেষণায় দেখা গেছে একজন বড় মানুষ আট মাস সময় কাটায় শুধু ইমেল খুলতে, আর দুই বছর সময় দেয় কল রিটার্ন করতে, আর পাঁচ বছর লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা। তো না কেন এই সময়টাকে কাজে লাগানো যাক আর সফল মানুষের সঙ্গে সময় কাটিয়ে কিছু মূল্যবান শেখা যাক, যাতে তোমার জীবন আরও ভালো হয়। তাই তোমার উচিত সবসময় একটা বই রাখা আর যখনই সময় পাও কিছু শেখার জন্য সেটা পড়া। মানুষের সঙ্গে মন থেকে যোগাযোগ করো। এই ব্যস্ত জীবনের বেশিরভাগ মানুষ অন্যরা কথা শেষ করুক বলে অপেক্ষা করে আর নিজের কাজে ব্যস্ত হয়ে থাকে। যখন তুমি মানুষের বোঝার চেষ্টা করবে তখন তাদের পরিস্থিতি আর দৃষ্টিভঙ্গি থেকে সবকিছু বুঝতে পারবে। এই কাজটা করার জন্য কিছু ব্যবহারিক টিপস দিলাম। প্রতি সাত সেকেন্ডে একবার অন্য লোকটাকে বলার সুযোগ দাও। কথা কাটা যাবে না। প্রথমে শোনো, বোঝো, তারপর তোমার কথা বলো। প্রয়োজনে তোমাদের আলাপের নোটও নিয়ে রাখতে পারো, যাতে বুঝতে সহজ হয় এবং ওদের গুরুত্বপূর্ণগুলো মনে করাতে পারো। প্রথমে ওরা যা বলল বোঝো, তারপর জবাব দাও। তোমার সমস্যাগুলো লিস্ট করো একটা খালি কাগজে। তোমার জীবনের সব সমস্যা নাম লিখে ফেলো। এতে তোমার মন থেকে একটা বোঝা কমবে আর মুক্ত মনে কাজ করে সমস্যাগুলো সমাধান করতে পারবে।
লেখা শেষ করলে বুঝতে পারবে অনেক সমস্যা আসলে সমস্যা না, তুমি শুধু ভাবছো। কাজ করার অভ্যাস করে তোলো। কাজ করাই সবকিছু। বুদ্ধি জানে কি করতে হয়, দক্ষতা জানে কিভাবে করতে হয়, আর নৈতিকতা জানে কি করা উচিত। আমরা সবাই ভালো আর মন্দের, সফল আর ব্যর্থ অভ্যাসের ফারাক জানি। সবাই জানি জ্ঞানই শক্তি, কিন্তু যারা প্রতিদিন বই পড়ে তাদের সংখ্যা খুবই কম। তাই তো খুব কম মানুষই সত্যিকারের সুখে জীবন কাটায়। পৃথিবীর পাঁচ পার্সেন্ট মানুষই পঁচানব্বই পার্সেন্ট টাকা ধরে রেখেছে, কারণ সে কাজ করে। তাই যা কিছু শেখো তা বাস্তব জীবনে প্রয়োগ করো। তোমার বাচ্চাটাকে এক ধরনের উপহার হিসেবে নাও। আমাদের ছোট ভাই বোনদের ভালোবাসায় বড় হওয়া উচিত। তাদের সঙ্গে কিছু সময় কাটাও। শুধু বাবা মা বা অভিভাবক না হয়ে থেকে মেয়েদের মতো তাদের সঙ্গে থেকো। পুরস্কার নয়, যাত্রাটাই উপভোগ করো। জীবনের জন্য লক্ষ্য নির্ধারণ করা জরুরি। একটা লক্ষ্য থাকলে তুমি অপ্রয়োজনীয় বিষয় নিয়ে ব্যস্ত হওয়ার বদলে তোমার মনোযোগ সেই লক্ষ্যের দিকে থাকবে। তবে একই সঙ্গে তোমার লক্ষ্য অর্জনের যাত্রায় সবসময় থেকো। তোমার কাজটা উপভোগ করো, শুধু পুরস্কার পাওয়ায় খুশি হচ্ছে। সবসময় চেষ্টা করো ভালো মানুষ হতে, কারণ এর মাধ্যমে তুমি নিজেকে পুরস্কার পাওয়ার যোগ্য করে তোলো। মনে রেখো, সচেতনতা পরিবর্তন আনে। কেউ যদি বুঝতে পারে মাথা ব্যথা হচ্ছে, তাহলে সে ডাক্তারের কাছে যাবে বা ওষুধ খাবে। কেউ যদি বুঝতে পারে তার খারাপ অভ্যাসের কারণে সে কষ্ট পাচ্ছে বা দরিদ্র, তাহলে সে সুখী আর সফল অভ্যাস গড়ে তুলে জীবন উন্নত করতে পারে। তাই তোমার নিজের প্রতি সচেতন হও। টিউসডেজ উইথ মোরে পড়ো। এটা লেখকের প্রিয় সেলফ হেল্প বইগুলোর মধ্যে একটা, যেটা তিনি পড়ার পরামর্শ দেন। এতে তুমি বুঝতে পারবে জীবনে আফসোস এড়ানোর গুরুত্ব, পরিবারের মূল্য, ক্ষমা করার গুরুত্ব আর জীবনের মানে কি। এই বইয়ের সারাংশটি আমি আশা রাখি পরবর্তী সময় আনতে সক্ষম হব আমার এই চ্যানেলে, অর্থাৎ audius চ্যানেলে। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তোমার জীবনটাকে যতটা সম্ভব ফলপ্রসূ করতে চাইলে একটা চেকলিস্ট তৈরি করে সবচেয়ে মূল্যবান কাজগুলো আগে করো। কারোর জন্য তোমার মূল্যবান সময় নষ্ট হতে দিও না। ঠান্ডা থাকো। জীবনের চ্যালেঞ্জ আর বিষাক্ত মানুষ থাকে। আমরা সবসময় এমন মানুষদের পাই যারা জীবনে আনন্দ আর মান যোগায়, আবার কেউ কেউ আমাদের বিরক্ত করে। তাই এদের নিয়ে মাথা ঘামিও না, বরং শান্ত থাকো। রাগ নিয়ন্ত্রণ করার একদম সহজ উপায় হলো, যখন রাগ আসে প্রথমে একশো থেকে এক পর্যন্ত গোনো, তারপর সামনে থাকা ব্যক্তির প্রতি প্রতিক্রিয়া দেখাও। এটা করলে দেখবে রাগ নিজে থেকেই কমে যাবে। যখন তুমি একে পৌঁছাবে, তোমার অবুঝ মনকে বোঝো। তোমার কি হয় যে হঠাৎ কোনো একটা কাজ শুরু করো, আর একই সময় তোমার মন কোথাও অন্য কোনো ঘটনা বা কোনো ঘটে যাওয়া খারাপ স্মৃতির দিকে চলে যায়। তাই মনোযোগ দিয়ে কাজ করো সেটা উন্নত করার জন্য। প্রতিদিন কয়েক মিনিট বইটা গুরুত্ব সহকারে পড়ো, আর এক সময় একটাই কাজ করো, চেকলিস্ট অনুযায়ী ভালো করে জিজ্ঞাসা করতে শেখো। মনে রেখো, যে কেউ যেখানে যেতে চায় সে সেই রাস্তা সম্পর্কে জিজ্ঞাসা করে, তবে গন্তব্যের পথে পৌঁছায়। আর যদি জিজ্ঞেস না করে তাহলে রাস্তা পাওয়ার কোনো সুযোগই থাকে না। তাই যা জানতে চাও জিজ্ঞেস করো এবং বিশেষজ্ঞদের কাছ থেকে শেখো। তোমার কাজের বড় মানে বোঝো। শুধু টাকা আয় করার জন্য কাজ করো না, মানুষদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলার জন্যও কাজ করো। কারণ নেতৃত্ব শুধু টাকা আয় করার জন্য নয়, এর একটা উদ্দেশ্য থাকে। আর সাধারণ মানুষ যা চায়, যেমন টাকা, ক্ষমতা, সম্মান, এসব নেতাদের কাছে সহজেই আসে। সাহসী বইগুলো একটা লাইব্রেরি তৈরি করো। সাফল্য, চরিত্র গঠন, সমৃদ্ধি, সুখ আর তোমার জীবনে যা কিছু পাওয়া দরকার সবকিছুরই। যারা সফল হয়েছে তাদের বই রাখো আর পড়তে শেখো। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ প্রতি সপ্তাহে আমরা আপনাদের জন্য নতুন নতুন বইয়ের সারাংশ নিয়ে আসি, যাতে আপনি ধারাবাহিকভাবে কিছু না কিছু শিখতে পারেন। আপনার ট্যালেন্টটাকে গড়ে তুলুন, প্রতিদিন নিজেকে বেটার করুন। আপনার রিডিং স্কিল, আয়, কাজের প্রচেষ্টা, পরিবার আর মানুষগুলোর সাথে সম্পর্ক ভালো করুন আর মনোযোগ দিন কালকের দিনকে আজকের থেকে ভালো করার জন্য। প্রকৃতির সঙ্গে সম্পর্ক বজায় রাখুন, প্রকৃতির সঙ্গে যুক্ত থাকুন, প্রকৃতির জিনিসগুলোর সাথে যুক্ত হন, যেমন চাঁদের সূর্য দেখা, সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা আর সেটা অনুভব করা। আসো নিউজ ফার্স্টে চলো। প্রতিদিন আমরা খবরের কাগজ আর নিউজ চ্যানেল থেকে নানা ধরনের খবর পড়ি আর শুনি। এর মধ্যে অনেক খবর আমাদের জীবনে ভালো প্রভাব ফেলে আর ইতিবাচক থাকতে সাহায্য করে। আবার অনেক খবর থাকে যা কোনো কাজে আসে না, বরং নেতিবাচক ছড়ায়। তাই এমন খবর শোনো যেগুলি তোমার ইচ্ছেগুলো নিয়ে কথা বলে, যেগুলো তোমার মনোবল বাড়ায়। লক্ষ্য ঠিক করতে সিরিয়াস হও। লক্ষ্য থাকলে জীবনের চিন্তা কমে যায়। তাই তোমার লক্ষ্যগুলো লিখে রাখো আর সেগুলো পূরণের একটা পরিষ্কার প্ল্যান তৈরি করো। সবসময় বড় চিন্তা করো, শুরু করো শূন্য থেকে আর এখনই অ্যাকশন নাও। একুশ দিনের নিয়ম মনে রাখো। প্রথমে আমরা আমাদের অভ্যাস গড়ে তুলি, তারপর সেই অভ্যাস আমাদের গড়ে তোলে। আমাদের সম্মান, চরিত্র, আর্থিক অবস্থা আর সম্পদ সবই আমাদের অভ্যাসের উপর নির্ভর করে। কোনো অভ্যাস গড়ে উঠতে একুশ দিন সময় লাগে। তাই উপরের যেসব অভ্যাসগুলো বলেছি সেগুলো একুশ দিন ধরে চেষ্টা করো, তাহলে এই অভ্যাসগুলো তোমার জীবন বদলে দেবে। ক্ষমা করার অভ্যাস গড়ে তোলো। সদ্গুরু বলেছেন, কেউ তোমার কাছে ভুল করেছে, সে তোমার রাগ শাস্তি পাওয়ার যোগ্য। তুমি ওকে শাস্তিও দিতে পারো, তারপরও তাকে ক্ষমা করাটাও মহান কাজ। একটা শুদ্ধ পরিবেশ তৈরি করো। তুমি যাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটাও তাদের গড় ফলাফলই তুমি। এটা হয়তো আগে শুনেছ। এর একটা অন্য দিকও ঠিক, যে তুমি যেসব জিনিসে ঘেরা থাকো সেগুলোর মতোই হয়ে ওঠো। অর্থাৎ তুমি যাদের সাথে থাকো, যেসব জিনিসের মাঝে জীবন কাটাও, সেগুলোই তোমার চরিত্র গড়ে তোলে। অজান্তেই এটা আমাদের জন্য একটা রাস্তা হয়ে গেছে। তোমার চারপাশের পরিবেশ তোমার চিন্তার উপর ব্যাপক প্রভাব ফেলে। যেমন তুমি যাদের সাথে থাকো, তুমি যেসব বই পড়ো, যেসব কথা বলো আর প্রতিদিনের পরিবেশ যেটা তুমি বাস করো। তাই চেষ্টা করো এমন একটা ইতিবাচক পরিবেশে থাকতে যেখানে অনুপ্রেরণাদায়ক আর আশাবাদী মানুষরা থাকে। যেমন হেলেন কেলার বলেছিলেন, হতাশ মন কখনো তারাদের রহস্য উন্মোচন করতে পারে না। সত্যি কথা বলতে অপটিমিজমে ভরা মানুষই সেটা পারে। একজন কোচের সাহায্য নাও। তুমি যা হতে চাও সেই বিষয়ে যারা সফল হয়েছেন, যারা এক্সপার্ট, তাদের সম্পর্কে পড়ো। পারো তো ব্যক্তিগত মেন্টারশিপ নাও তাদের থেকে। তাদের অভ্যাস আর জীবনযাত্রা শিখে ধাপে ধাপে অনুসরণ করো, তবেই তুমি একদিন সাফল্য পাবেই পাবে। ছোট্ট একটা ছুটি নাও, বড় ছুটি নিতে যেও না। পারলে ছোট্ট একটা ছুটি নিয়ে ঘুরে এসো। তোমার অফিস বা বাড়ির কাছ থেকে একটু বিরতি নিয়ে সেই সময় চোখ বন্ধ করে অনুভব করো, কল্পনা করো তুমি তোমার প্রিয় জায়গায় ছুটিতে গিয়েছো।
এটা করলে তোমার মন অনেক ভালো থাকবে আর আকর্ষণের আইন অনুযায়ী খুব শীঘ্রই সেই জায়গায় যাওয়ার সুযোগ পাবো। তোমার প্রিয় ছয়জন মানুষকে দেখো। তোমার জীবনে কারা ছয়জনকে দেখতে চাও? ওরা তোমার প্রিয় সেলিব্রিটি, ব্যবসায়ী, নেতা বা খেলোয়াড় হতে পারে। একটা লিস্ট তৈরি করো আর তাদের সাথে দেখা করার জন্য পরিকল্পনা বানাও। এটা করলে আকর্ষণের আইন অনুযায়ী তোমার তাদের সাথে দেখা হবে। প্রতিদিন গান শোনা একদম সহজ, কিন্তু মনের অবস্থা ভালো রাখা একটা দারুণ উপায়। একটা স্টেটমেন্ট লেখো। ভাবো তুমি মারা গেলে তোমার পরিবার আর পৃথিবীকে তুমি কি রেখে যাবে। এটা তোমার জীবনের উদ্দেশ্য আর ভীষণ গড়ে তুলতে সাহায্য করবে। তিনজন ভালো বন্ধুর সাথে যোগাযোগ করো। তোমার তিনজন বন্ধুর সাথে মজার কাজ করো, প্রফেশনাল কথা বলো আর ভবিষ্যতে প্ল্যান করো। এটা করলে তোমার প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভিটি আর আত্মবিশ্বাস বাড়বে। মেডিটেশন করো। অধিকাংশ মানুষের সমস্যা আসে অতিরিক্ত মানুষ আর জিনিসপত্রে আটকে যাওয়ার কারণে। মেডিটেশনে তুমি শান্ত হও এবং নিজের সাথে সংযুক্ত হও। এতে অনেক চিন্তা নিজে থেকেই মিটে যায় আর আমরা আগের চেয়ে ভালো বোধ করি। ঝামেলা করা বন্ধ করো আর জীবনযাপন শুরু করো। সফল মানুষরা গর্ব করে আর আনন্দে তাদের যা চায় তা খুঁজে বেড়ায়। যদি না পাওয়া যায় তবুও তারা নিজের পথ তৈরি করে। কিন্তু কখনো হতাশ হয়েও না। নিজের মূল্য বাড়াও, তোমার দক্ষতা বাড়িয়ে নিজের মূল্য ক্রমাগত বাড়িয়ে নাও। মানুষের জীবনে যতটা সম্ভব বেশি ভ্যালু যোগ করার উপর ফোকাস করো, যাতে তাদের জীবন ভালো হয় আর তোমার ইনকামও বাড়ে। ইউনিক হও। শুধু তাই বলেই এমন কিছু করো না যে অনেকেই করছে, বরং যা তোমার জন্য ঠিক এবং ভালো লাগে সেটা করো। কারণ যেই কাজটা তুমি ভালো করো আর ভালোবাসো সেটা করতে করতে তুমি খুশি থাকবে আর মার্কেটে ইউনিক থাকবে। একটা গোল কার্ড রেখো। তোমার জীবনের প্রধান লক্ষ্যমাত্রাগুলো স্পষ্ট হেডলাইন সহ একটা কার্ডে লিখে রাখো, যাতে কখনো তুমি পথ হারিয়ে যাও তখন তুমি ফিরে এসে আবার পুরো পুঁজি দিয়ে তোমার জীবনের লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারো। তোমার মেজাজ চেয়ে ভালো হয়ে ওঠো। মনে রেখো তুমি তোমার আত্মার স্রষ্টা, তাই তোমার রাগ নিয়ন্ত্রণ করো। এটা ভাবতে না যে তুমি ভালো বা খারাপ অনুভব করবে, বরং সবসময় ভালো, ইতিবাচক আর উন্নত অনুভব করতে চাও। যদি কখনো চাপ অনুভব করো, সেই চাপের মধ্যে পড়ার বদলে তাড়াতাড়ি ভালো কিছু বা কাউকে নিয়ে ভালো চিন্তা করা শুরু করো আর তোমার মেজাজ ভালো রাখো। একটা ভালো বাস্তবতা কল্পনা করো। সত্যি কথা হলো পৃথিবী ঠিক তেমনই যেটা আমরা ভাবি। আমরা কিছু ভাবলেই সেটা বাস্তবেই ভালো হয় আর তার উল্টোটাও ঠিক। তাই তোমার জীবনের ব্যাপারে ভালো করে ভাবো। নিজেকে তোমার জীবনের কোম্পানির সিইও মনে করে সেভাবেই প্ল্যান করো। সিইওর মতো চিন্তা করো আর যা চাও তা পাওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নাও। নম্র হও। তুমি দেখেছো সফল মানুষেরা সাধারণ থাকে, কারণ তারা জানে সফলতা আর টাকা সবসময় থাকে না, কখনো বেশি কখনো কম। তাই জীবনের আসল উদ্দেশ্য হলো সুখী থাকা আর সুখ অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়া। সব বই পড়া বাধ্যতামূলক নয়। যে কোনো বই যেভাবে শুরু করো, প্রথমে তার পরিচিতি আর দু তিনটে অধ্যায় পড়ে নাও, বুঝতে পারার জন্য বইটা তোমার কতটা কাজে লাগবে।
তোমার কোনো সমস্যা কি এটা সমাধান করতে পারবে, অথবা জীবনের কি মূল্য যোগ করবে। যদি যোগ করে তাহলে পড়ো, না হলে তোমার মূল্যবান সময় অন্য কোনো ভালো বই পড়ে কাটাও। আমাদের সারাংশ শুনেও তোমার ধারণা নিতে পারো বইটা তোমার জন্য কিনা, যা বিস্তারিত পড়া উচিত। শক্তিশালী প্রতিপক্ষ বেছে নাও, এমন কাউকে প্রতিপক্ষ বানাও যে তোমার থেকে অনেক এগিয়ে, যাতে তুমি আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে পারো এবং তোমার প্রতিদ্বন্দ্বীর চেয়ে বেশি সফল হতে পারো। আর শেষ পর্যন্ত তুমি আরও সফল হয়ে উঠবে। এর জন্য সেরা প্রতিদ্বন্দ্বী হতে পারে তোমার ভবিষ্যৎ। আজকের চেয়ে বড় লক্ষ্য ঠিক করে তুমি ফলাফল অর্জন করতে পারো, তারপর আরও বড় লক্ষ্য আসবে। পরিবারের সঙ্গে খাও দিনে অন্তত একবার, সেটা সকালের টিফিন হোক, দুপুরের খাবার বা রাতের ডিনার। তোমার সবচেয়ে প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটাও আর এই সময়টা ভালোবাসা ভাগাভাগি করো। যাদের মতো হতে চাও তাদের মতো যতটা সম্ভব ভাবো আর আচরণ করো। গবেষণায় দেখা গেছে আমাদের চিন্তা আমাদের কাজকে প্রভাবিত করে, আর তাই আমরা যেটা হতে চাই সেটা তৈরি করতেও পারি। পাবলিক স্পিকিং কোর্স করো। মানুষের সামনে নিজের কথা ভালোভাবে বলতে চাইলে পাবলিক স্পিকিং সম্পর্কিত একটা বই পড়ো বা একটা কোর্স করো। নেতিবাচক চিন্তা বন্ধ করো। মনে রাখো, তুমি যদি তোমার স্বপ্নের পেছনে না যাও তাহলে নিজেই নিজের জন্য সীমাবদ্ধতা তৈরি করে ফেলছো। তাই ছোট করে ভাবা ছেড়ে বড় স্বপ্ন দেখো আর সাহস করে এগিয়ে যাও। সব সময় বড় স্বপ্ন দেখো, কিছু শুরু করো আর এখনই কাজ শুরু করো। যদি কিছু বদলানো না যায় তাহলে তা নিয়েই বেশি চিন্তা করো না। মানুষ হিসেবে আমাদের জীবনে এমন কিছু জিনিস আছে যেগুলো এখন আর আমরা বদলাতেই পারি না। এমন পরিস্থিতিতে ঈশ্বরের কাছে সাহায্যের আবেদন করো আর দরকারি কাজ চালিয়ে যাও। ফ্রি সময় কাজে লাগাও। ফ্রি সময় মানে অফিসের সময়, ভ্রমণের সময়, জিম বা ব্যায়ামের সময়। টাইম ম্যানেজমেন্ট, সৃজনশীলতা, পজিটিভ চিন্তা, শারীরিক ও মানসিক সুস্থতা, নিজেকে সাহায্য করাও। অডিও বুক বা পডকাস্ট শুনে। তোমার ঘরের কাছে একটা গাছ লাগাও, তাকে খাবার আর জল দাও আর যত্ন নাও। গাছ বড় হয়ে তোমাকে আর অন্যদের অক্সিজেন, ছায়া আর খাবার দেবে। আর ঠিক ওই গাছের মাধ্যমেই মানুষ তোমাকে মনে রাখবে। তোমার এই পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও নিজের একটা শান্ত জায়গা খুঁজে নাও। প্রতিদিন নিজের জন্য সময় কাটাও। নিজের জন্য সময় নেওয়া কোনো স্বার্থপরতা নয়, বরং এটা আমাদের উদ্দেশ্যের সাথে যুক্ত হতে সাহায্য করে, নিজের মূল্য বুঝতে শেখায়, অন্যদের প্রতি দায়িত্ববোধ জাগায় এবং সেগুলো পূরণের জন্য চিন্তা করার ও পদক্ষেপ নেওয়ার সময় দেয়। তোমার মন আর আত্মার সাথে সময় কাটালে তুমি স্থিতিশীল, প্রেরণাদায়ক আর আশাবাদী থাকতে পারবে। যেখানেই যাই নিজের পরিবার আর বন্ধুদের যত বেশি ছবি তোলা যায় তোলো, কারণ এই স্মৃতিগুলো তোমার পরবর্তীতে অনেক কাজে লাগবে। আর এরপরে এই ছবিগুলো দেখে জীবনের সুখের লাভের আনন্দ নাও। বাসায় যাওয়ার আগে স্ট্রেস একটু কমাও, অফিসের টেনশন কমানোর জন্য গাড়ির মধ্যে কিছুক্ষণ বিশ্রাম নাও আর ভাবো তোমার পরিবার কত গুরুত্বপূর্ণ তোমার জন্য। তোমার উপস্থিতি তোমার স্ত্রী, সন্তান আর বাবা মায়ের জীবনে কতটা মূল্যবান, আর তাই তোমার হাসিটা তাদের মনেও আনন্দ নিয়ে আসে। এই চিন্তা নিয়ে আমি খুশি মনে বাড়িতে ঢুকলাম। অনুপ্রেরণামূলক উক্তি সংগ্রহ করো। মহান নেতারা, চিন্তাবিদরা, ক্রীড়াবিদরা বা দার্শনিকরা জীবনের চ্যালেঞ্জ নিয়ে যা বলেছেন, কিভাবে সমস্যার মোকাবিলা করতে হয়, জীবনের অর্থ কী, আত্মনিয়ন্ত্রণের মূল্য, অন্যদের সাহায্যের গুরুত্ব, চিন্তাধারার শক্তি আর দৃঢ় চরিত্রের কথা, এসব নিয়ে উক্তি লেখো আর প্রতিদিন পড়ো। তোমার কাজকে ভালোবাসো। যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে তখন পরের দিন যেতে কাজে মন উচ্ছ্বাসিত থাকবে। এভাবে তোমার কাজটা হয়ে যাবে একটা খেলা, আর প্রতিটা মুহূর্ত হবে মজার। কোনো স্বার্থ ছাড়াই সেবা করো। জীবনের সবচেয়ে জরুরি কথা হলো নিজের কাছেই প্রশ্ন করা, আমি কিভাবে মানুষকে সেবা করতে পারি? সব মহান ব্যবসায়ী, নেতা আর চিন্তাবিদেরা তাদের নিজস্ব পথে মানুষকে সেবা করেই মহান হয়েছেন। পুরো মন দিয়ে জীবন কাটাও, যেন সুখে মারা যাওয়া যায়। উদ্দেশ্য নিয়ে জীবনযাপন করো, খুশিতে ভরে আর মানুষের সেবা করে। আর তোমার মরণের আগে যেসব ইচ্ছে পূরণ করতে চাও সেগুলোর একটা তালিকা তৈরি করো। ধন্যবাদ বন্ধুদের। এটাই ছিল তুমি মারা গেলে কে কাঁদবে বইয়ের সংক্ষিপ্ত সারসংক্ষেপ। আশা করি এই সব পাঠ থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। এখন পেন আর কাগজ নিয়ে তোমার পছন্দের যে কোনো পাঠ লিখে নাও আর সেগুলো তোমার দৈনন্দিন জীবনে কাজে লাগাও। এতে তোমার জীবন আর দৈনন্দিন রুটিন দুটোই উন্নতি করবে এই অভ্যাসগুলো মানলে। আর যদি তুমি বইয়ের সারাংশে পর্যন্ত এসে পৌঁছেছো, তাহলে বুঝবে তুমি আমাদের মতো বই ভালোবাসো। আর আমাদের সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রতি সপ্তাহে আমাদের দুটো বইয়ের সারাংশ তুমি উপভোগ করতে পারো আর নিয়মিত কিছু নতুন শেখো। আপনি আমাদের কমেন্টে বলতে পারেন কোন বইয়ের সারাংশ দেখতে চান। শীঘ্রই আরও দারুণ ভিডিও নিয়ে দেখা হবে। অনেক ধন্যবাদ। আমি অভি, আমি আছি audius এর সাথে, আপনারাও থাকুন audius এর সাথে। ধন্যবাদ।